আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে ক্লাস 5-এর ইংলিশ বই unit 10 My Home District lesson 1 থেকে 2 ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব ইউনিট 10 এর My Home District. My home district মানে আমার নিজের জেলা। এই প্যাসেজটি আমি এখন পড়ব অনুবাদ সহ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে প্রথমে বলা হয়েছে Read about Mamun's home district. মামুনের নিজের জেলা সম্পর্কে পড়ো। প্রথমে এখানে বলা হয়েছে এই নাম্বার যে My home district is Kishoreganj. আমার নিজের জেলা কিশোরগঞ্জ। It is about 145 kilometers from Dhaka. এটি ঢাকা থেকে প্রায় 145 কিলোমিটার দূরে অবস্থিত। It is a district headquarters. এটি একটি সদর উপজেলা। The district has 8 municipalities, 13 upazilas, 108 unions and 1745 village. এই জেলায় 8টি পৌরসভা, 13টি উপজেলা, 108টি ইউনিয়ন এবং 1745টি গ্রাম আছে। The name Kishoreganj come from the name of an old landlord known as Brajakishore Paramanik and or Nandakishore Paramanik. Kishoreganj জেলার নামটি এসেছে প্রাচীন জমিদার বা জমির মালিকের নাম থেকে, যারা পরিচিত ছিল ব্রজকিশোর পরামানিক এবং অথবা নন্দকিশোর পরামানিক হিসাবে। The area of Kishoreganj municipality is about 10 square kilometer. বলা হয়েছে যে কিশোরগঞ্জের পৌরসভার এরিয়া বা আয়তন 10 বর্গ kilometre. The river Narsunda flow through the town. Narsunda নদীটি শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তো আমরা এখানে মানচিত্র দেখতে পারছি যে ঢাকা এবং কিশোরগঞ্জ দুটি পয়েন্ট আকারে মানচিত্র পয়েন্ট করে দেওয়া আছে। তো এরপরে Kishoreganj is a small town. Kishoreganj is একটি ছোট town, but there are many important place in and around it. Kishoreganj একটি ছোট শহর, তবে এখানে অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে। ইন মানে ভিতরে, অ্যারাউন্ড মানে পাশে, মানে কিশোরগঞ্জের ভিতরে এবং কিশোরগঞ্জের আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে। The largest Eid fair ground called Sholaikha Eid Ground and the well known government Ghorial College are in the town. এটি একটি বৃহত্তর ঈদগাহ মাঠ আছে, যেটি হচ্ছে হলো শোলাকিয়া ঈদগাহ মাঠ হিসেবে পরিচিত বা ঈদগাহ বলা হয় এবং সুপরিচিত বা বিখ্যাত সরকারি গুরুদয়াল কলেজ এই শহরেই আছে বা এই শহরেই গুরুদয়াল কলেজ। এরপর বলেছে, people from many district come to this place to celebrated Eid. অনেক লোক এই শহরেই আসে ঈদ উদযাপন করার জন্য। The Pagla Mosque is also in my home district. পাগলা মসজিদও আছে আমার ডিস্ট্রিক্টে, আমার জেলাতে। আউটসাইড the town, শহরের বাইরে, you can visit the fort of Isa Khan at Jangalbari. জাঙ্গালবাড়িতে আপনারা ঈসা খাঁর দুর্গে পরিদর্শন করতে পারেন। ঈসা খাঁ ছিল 12 ভূঁইয়াদের একজন। তার যে ফর্ট মানে দুর্গ এই কিশোরগঞ্জেই অবস্থান। You can also see the Shah Mohammad Mosque at 11 Shahi 11 সিন্দুর রে আপনারা শাহ মোহাম্মদের মসজিদ দেখতে পারবেন। Near the Phuleshwari River you can see the Shiv temple of Chandabati. চান্দাবাড়িতে আপনার শিব মন্দির দেখতে পারবেন এবং ফুলেশ্বরী রিভার দেখতে পারবেন, নদী দেখতে পারবেন। এরপরে এখানে তিনজন ব্যক্তির ছবি দেওয়া আছে। একজন হচ্ছে উপেন্দ্র কিশোর রয় চৌধুরী, যাকে আমরা বাংলা বলি উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। তারপরে জয়নুল আবেদিন, সৈয়দ নজরুল ইসলাম। তো এখানে বলা হয়েছে যে Kishoreganj is also the home district of some famous people, মানে কিছু বিখ্যাত ব্যক্তিরও কিশোরগঞ্জ হচ্ছে তার নিজের জেলা, বিখ্যাত ব্যক্তিরও নিজের জেলা রয়েছে কিশোরগঞ্জে। Chandrabati, the first woman poet of Bangla literature, Bangla সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছে চন্দ্রাবতী, যার বাড়ি এই জেলাতেই। ওয়াজ বোর্ন here, এখানেই জন্মগ্রহণ করেছে। Two writers of children literature, শিশুর সাহিত্যের দুজন লেখক Upendra Kishore Roy Chowdhury and Sukumar Roy Chowdhury are also from here, এখানেই তারা এখান থেকেই এসেছে বা এই জেলা থেকে এসেছে। The great painter Zainul Abedin came from Kishoreganj. মহান গ্রেট পেইন্টার মানে মহান চিত্রশিল্পী বা বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিন কিশোরগঞ্জ থেকেই এসেছে।
এরপর Syed Nazrul Islam, the first acting president of Bangladesh, is also from here. Syed Nazrul Islam অস্থায়ী রাষ্ট্রপতি, বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি এখান থেকেই এসেছে। I love my home district. আমি আমার হোম ডিস্ট্রিক্টকে পছন্দ করি। তো এই ছিল প্যাসেজটির মিনিং সহ অনুবাদ। এরপরে B number, pair work, ask and answer the question. যুগল কাজ, উত্তর দাও এবং কোশ্চেন করো। এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনগুলো অ্যান্সার করতে বলা হয়েছে। তো এটি পরবর্তীতে BCD পরবর্তী ক্লাসে আমি অ্যান্সার করে দেব। আজ এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।